আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি একটি নতুন কাটিমনের আম বাগানে কলম করার জন্য। আগে জাতাম ছিল, সেই জাতাম থেকে এখন নতুন করে কলম করে সেই আমটাকে এখন কাটিমনে রূপান্তরিত করবো আমরা। তো আজকে সারাদিন কি করবো এই ভিডিওতে দেখতে পাবেন, ধৈর্য ধরে দেখতে থাকুন। তো আমরা ভ্যান গাড়ি থেকে নেমে প্রায় এখন বাগানের কাছাকাছি চলে আসছি। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের সিনিয়র মালি সাহেব, তিনি কিন্তু এখন হেঁটে হেঁটে যাচ্ছে কাদার রাস্তা, মাটির রাস্তা দিয়ে। আর পাশেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গাটা, অসাধারণ। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুকা চাচা মাথায় ব্যাগ, হাতে একটা ব্যাগ নিয়ে চলে আসছে। ওনার নামটা কিন্তু আসলেই শুনতে একটু হাস্যকর হলেও এটাই বাস্তব। এই যে দেখেন নেংটি মেরে চলে যাচ্ছে। চাচা একবার হাই দিয়ে দাও তো,
হাই
আর হাসিটা দিয়ে দাও তো।
হাই।
তো আজকে অনেক সকাল সকাল আমরা বের হয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের আসতে অনেক দেরি হয়ে গেছে। এখন ঘড়িতে সময় প্রায় সাতটা পার হয়ে গেছে। আজকে আমাদের ডোগাও বেশি নাই, অল্প ডোগা, সেই জন্য সবাই অবহেলা করে আজকে একটু দেরি করে আসছে।
অত্যন্ত রোদ, হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন আমার চাচা।
এই যে অতিরিক্ত রোদ, এই রোদে আমরা কি করবো চিন্তা করছি, আমরা টেনশনে পড়া আছি।
হ্যাঁ
এই টেনশনটা কখন মুক্ত হবে?
হ্যাঁ আর ওই যে দেখতে পাচ্ছেন এক ছোট ভাই মই নিয়ে আছে, লোহার মই। এই মইগুলাই কিন্তু আসলেই কাটিমন কলম করার জন্য অনেক প্রয়োজনীয় জিনিস, মানে এই মইগুলো না হলে কলম করা যাবে না। তো ফাইনালি আমরা এখন বাগানের মধ্যে প্রবেশ করে নিলাম। এই যে দেখছেন সবাই বাগানের গেট দিয়ে এখন প্রবেশ করছে। আর বাগানটা অনেক বড় একটি বাগান, দেখতে পাচ্ছেন অনেকগুলা চারা লাগা আছে এবং গাছগুলাও বেশ ভালোই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকক্ষণ কাজ করার পরে কিন্তু আমরা এখন সকালের নাস্তাটা করে নিচ্ছি। যেহেতু আমরা বাসা থেকে সকালের খাবার খেয়ে আসি নাই, দোকান থেকে সেই খাবারগুলো কিনে এনে এখন কিছুটা সময় কাজ করার পরে এখন আমরা খাচ্ছি। এই দেখেন আমার মামা হাত মুখ ধুচ্ছে, এবং পাশেই দেখতে পাচ্ছেন যে আরো অনেক লোক আছে, তারাও কিন্তু নিজ নিজ খাবার খাচ্ছে।
বডি বডি বাইর করে নিয়ে এলাম, ফাস্টিং বডি।
সবাই কিন্তু খিচুড়ি নিয়ে আসছে, কিন্তু আমি আর আর মামা একটু বেশি চাল লাগতো সেই জন্য পরোটা নিয়ে আসছি। আর দেখতে পাচ্ছেন যত ফাঁকা জমিগুলা দেখা যাচ্ছে, এই জমিগুলো কিন্তু এখন টমেটোর আবাদ করার জন্য তৈরি করা হচ্ছে। পিছনে অনেক লোক আছে, তারা কিন্তু সেই জমিগুলোকে ভেলি করছে টমেটো লাগানোর জন্য। তো দেখতে পাচ্ছেন গাছের কত উপরে উঠে আছি, এখন আমরা কলম করছি। গাছটা কিন্তু বিশাল বড় একটা গাছ। আর আজকে মাশাআল্লাহ অনেক রোদও পড়েছে, প্রচুর গরম। আর অনেক উপরে আছি, দেখতে পাচ্ছেন ওই যে পানি নিচে, আর আমরা কত উপরে উঠে আছি। ওই যে দেখতে পাচ্ছেন আমার চাচা কত দূরে আছে, হায়দা দেখতে পাচ্ছেন কত দূরে, আর নিচে অনেক লোকজন আছে। আর আকাশের ওয়েদারটা দেখুন কত সুন্দর, অনেক গরম আজকে, রোদ পড়ছে অনেক, আর গাছের উপর টেপ করা অনেক কষ্টকর হয়ে উঠছে। তো দেখুন অনেকক্ষণ কাজ করার পরে আমরা দুপুরের খাবার খেতে নেমে গেছি। এই যে সবাই নিজ নিজ প্লেটে ভাত নিচ্ছে, সবাই ভাত খাওয়ার জন্য তাড়াহুড়া লাগাই দিচ্ছে দেখেন।
দেখছেন পেটের কামড় ভাই থাকে না, বুঝছেন না?
তো চলুন আমরা খাবো আর আপনাদের।
তোমার দুবার।
তো বন্ধুরা ফাইনালি আমরা বাগান থেকে টেপ করে এখন চলে যাচ্ছি বাসায়। আমাদের আজকে টেপ করতে অনেক দেরি হয়ে গেল, তাও কিচ্ছু করার নাই। আজকে গাছগুলো একটু খারাপ ছিল, আর আকাশটাও দেখতে পাচ্ছেন প্রচুর মেঘ উঠে গেছে, সেই জন্য আর এখন থাকা যাবে না, মাঠের মধ্যে কাঁধে মই নিয়ে চলে যাচ্ছি।
তো বন্ধুরা, বৃষ্টির কথা বলতে না বলতে অলরেডি বৃষ্টি চলে এসেছে, দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা সবাই একটি চালের নিচে এখন বসে আছি। বৃষ্টি থামলে আমরা আবার বাসার জন্য রওনা দেবো।
ধরো দু আড়াইশো ডলার
মামাকে পাবেন না।
করে বারো যারা হোটেলে।